ভালো লাগছে না, মাথা গুলে দিচ্ছে, মাথা গুলে দিচ্ছে।
হুম, মাথা গুল্লি দিছে লিখতে বসে।
হুম,
তুমি এমনি কি লিখতেছো দেখি একটু লেখো দি, ওই জায়গায় একটু লেখো দি, দেখি কি লেখো, তাড়াতাড়ি লেখো,
হুম, কুড়িটা।
লেখো দি,
এই
একটা ডিম লেখো, পেন্সিল দিয়ে লেখো, পেন্সিল দিয়ে লেখো,
দাঁড়াও
একটা ফুল বানাও, মুছো নে, পরে মুছে নে। বাবা, একটা ফুল বানাও দি, একটা ফুল লেখো,
দাঁড়াও,
ওইভাবে কলম ধরে সুন্দর করে ধরো। হুম, একটা ফুল বানাও দি। কি ফুল বানাই এটা? এই ফুলের নাম কি?
তেজপাতা ফুল।
তেজপাতা ফুল।
হুম,
তেজপাতা ফুল তো আজকে তোমার কাছে নতুন আমি শুনছি, আগে পর শুনি নাই তেজপাতা ফুল।
এই ঘরে যাবি
হুম, আবার লেখো দি, একটা ডিম লেখো,
না? ফুল লিখি।
লেখো বড় করে লেখো, সিলেট ভরে লেখো, আস্তে আস্তে। কয় তেজপাতা ফুল। তোমার বাবার নাম লেখো দি, তোমার বাবার নাম কি?
এই
ওই যে কি, ওটা কি লেখছো?
এই যাবি না ঘরে? ইয়া হুম, পড়বো তো।
আব্বু তুমি পড়বা না? হ্যাঁ, ওই জায়গায় এক লেখো দি, এক
দাঁড়াও, ফুল মনে নেই। এরকম
লেখো।
এরকম ডাল করতেছে।
হুম, লেখো, কি লেখো ওটা? এটা কি ফুল?
চামাট ফুল, চামাট ফুল।
কি কি ফুল কয় ও জানে। একটা গোলাপ ফুল লেখো দি, একটা গোলাপ ফুল লেখো দি একটু।
দাঁড়াও, কলম আ কলম
এটা কি?
লাফ।
লাফ। শেষ, এখন মুছে ফেলো।
এখন ফারহান লেখো, একটু লেখো, তুমি কিছু তো লিখতেই পারো না।
তা এই হ্যাঁ এই টুকটুক।
তুমি লেখো লেখো বাবা, লেখবা না তাহলে আমি নিয়ে যাব।
সেখানে করে দিমগা এই পারিসা।
এই চিলেটা কিটা লেখছে জানো? এই চিলেটটায় ফাতেহা লেখছে। ফাতেহা অনেক সুন্দর করে লেখছে আগে।
দেখো আমি কি সুন্দর দড়ি।
এই তো সুন্দর দর্শ, লেখো দি।
দাঁড়াও
এই তো সুন্দর, তুমি তো লিখতে পারো না। তুমি তুমি একটু হাসি দাও দি।
মিনু এখন।